নমস্কার, আমি Dr. Binayak Roy, শিশু চিকিৎসক। গত 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক সারা পৃথিবীতে পালিত হয়েছে। মাতৃদুগ্ধ পান করানোর জন্য মানুষকে সচেতন করা। কিন্তু হঠাৎ সচেতনতার প্রয়োজন হলো কেন? কারণ আদিমকাল থেকে তো মার দুধ খেয়েই মানুষ হয়েছে বাচ্চারা, তাই না? সচেতন করার প্রয়োজন এই কারণে হয়েছে যে এখন আমাদের মনটাকে ডাইভার্ট করার জন্য বা বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন রকমের বিনোদন, এই সমস্ত জন্য আমাদের অনেক সময় চিন্তা ভাবনাগুলো পাল্টে যায়। যেমন সাধারণত সুস্থ বাচ্চার ক্ষেত্রে বাচ্চার জন্মদানের পরে অন্তত 72 ঘন্টার সময় লাগে দুধ আসতে। তাহলে ওই সময় কি তাহলে বাচ্চা না খেয়ে মরে যাবে? সাধারণত বাচ্চারা 72 ঘন্টার খাবার নিয়েই জন্মায়। কিন্তু আমাদের বিজ্ঞানের প্রসারের ফলে আমরা ব্লাড টেস্ট করে দেখে নিই বাচ্চাদের, যাদের ব্লাড সুগার কম থাকে তাদের আর্লি ফিডিং করাতে হয়। কিন্তু আপনাদের সব ক্ষেত্রেই যে বাচ্চাকে অন্য দুধ দিতে হবে এমন কোনো মানে নেই। বাচ্চা জন্মের পর যে কান্নাকাটি করে সাধারণত খিদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে নয়। বাচ্চা একটা সুন্দর পরিবেশে মার মাতৃগর্ভে ছিল, গরম জলের মধ্যে ভাসছিল, খাওয়া দাওয়ার চিন্তা ছিল না, একটাই মাত্র হার্টের সাউন্ড পায়, সেটা যে মার হার্টের যে দুক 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 আওয়াজ, যখন একটা আওয়াজ মনোটোনাস ওয়েতে একই রকম আওয়াজে যখন চলতে থাকে তখন মানুষের ঘুম পায়। যেমন এই ঘুমের যে গানগুলো আমরা ছোটবেলায় শুনেছি একই রকম সুরে, খোকা ঘুমালো, পড়া জুড়ালো, বর্গি এলো দেশে, একই সুরে যদি করা যায় বাচ্চাদের ঘুম পায়, বাচ্চা ঘুমাতো। আর জন্মের পর যখন বাচ্চা বাইরে এসছে, মার মাতৃগহ্বর থেকে বাইরে এসছে, তখন সেখানে আবহাওয়াটা গেল পাল্টে, নানা রকমের আওয়াজ শুরু হলো, খাবার গন্ডগোল শুরু হলো, খাওয়াটা বিচ্ছিন্ন হয়ে গেল, কন্টিনিউয়াস খাওয়াটা মাতৃগর্ভে পাচ্ছিল সেটা পাচ্ছে না, তারপরে মার হার্টের সাউন্ডটা পাচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রে বাচ্চা কাঁদতে শুরু করে মাকে না পাওয়ার জন্য, অপরিচিত পরিবেশে আসার জন্য, যে যা অন্যান্য মানুষদের হয় তাই। আপনারা দেখবেন যে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে চা বাগানে যারা কাজ করে বা আদিবাসী, দেখবেন বাচ্চাকে বুকের মধ্যে রেখে গামছা দিয়ে পেঁচিয়ে রাখে। কিন্তু দুটো জিনিস হয়, একটা হচ্ছে মার বুকের গরমে থাকে এবং দ্বিতীয়ত হচ্ছে মার হার্টের সাউন্ডটা পায়। সুতরাং এই ব্যবস্থায় বাচ্চা সাধারণত কান্নাকাটি করে না। বাচ্চা যখন জন্মের পর কান্নাকাটি করে, মার দুধটা যদি দেওয়া হয় বাচ্চাকে, তাহলে বাচ্চা কান্না থেমে যায়। আর বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি ব্লাড সুগার কম থাকে, ডাক্তার আপনাকে বলেই দেবে যে এখন একটু তোলা খাওয়াতে হবে, কিন্তু এটা সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার মা একটু সুস্থ হয়ে গেলে কি করবে?
এক নম্বর হচ্ছে দুধ খাওয়ানোর পদ্ধতি কি? হেলান দিয়ে বসে কোলে একটা বালিশ নিয়ে তারপরে বাচ্চাকে কোলে নিয়ে একটা স্তনে দেবে। এবার বাচ্চা দুধটা মুখে দিলে কি করতে শুরু করে? চুষতে শুরু করে। বাচ্চা যখন দুধ সাক করে বা চষে তখন সে দুধ খায় না। বাছুরকে যখন দুধ চোষানো হয় তখন কিন্তু সে চষে, সে দুধটাকে নামানো, এটা পানানো বলে, দুধটা নামানোর জন্য চষে। যেই না নেমে গেল, বাচ্চা খাওয়া শুরু করলো, বাছুরকে সরিয়ে দিয়ে দুধটা ছেঁকে নেওয়া হয়। বাচ্চাদের ক্ষেত্রেও তাই, বাচ্চা যখন দুধটা চুষতে থাকে তখন কিন্তু সে খায় না, যখন থামে তখন খায়। আর মাদের ভুল ধারণা হচ্ছে বাচ্চা খাচ্ছে না তার মানে চুষছে না। বাচ্চা যদি অনেকক্ষণ ধরে দুধ চুষতে থাকে তার মানে আপনার দুধটা নামছে না, সে পাচ্ছে না। কিন্তু বাচ্চা যদি একবার চুষেই থেমে যায় তার মানে হুড় করে দুধটা নেমে গেছে, চুষছে কম মানে খাচ্ছে বেশি। তাহলে দুধ খাওয়ার ক্ষেত্রে একটা স্তনের দুধ খাবে, দুটা স্তন হচ্ছে যমজ বাচ্চাদের জন্য। একটা বাচ্চা দুধ খাবে, খেয়ে বাচ্চা যখন চুপ করে যাবে তখন দেখতে হবে বাচ্চা ঘুমিয়ে পড়ে নিজের থেকে দুধটা ছাড়ছে কিনা। যখন নিজের থেকে স্তনটা ছেড়ে দেবে তখন কাউকে দেবেন বাচ্চাকে, সে ঢেকুর তোলাবে, ঢেকুর না তোলালে বাচ্চা বমি করে দেবে। আর মার কাজ হচ্ছে অন্য স্তনটা একটু ছেঁকে ফেলা, পরের বার আবার অন্য স্তন খাবে, এটা ছেঁকে ফেলবে। কিন্তু যদি দুধ খাওয়ানোর পর দেখা যায় 1 ঘন্টা বাদে বাচ্চাটা জেগে খুব কাঁদছে, তাহলে তখন তাকে দুটো স্তনের দুধই খাওয়াতে হবে। কিন্তু সাধারণত একটা দুধ খেলেই বাচ্চাদের হয়ে যায়। এবার প্রশ্ন, বুকের দুধে হচ্ছে কিনা কেমন করে বুঝবো? এই প্রশ্নটা যখন আমি বাচ্চাদের মাদেরকে করি তখন তারা বলে দুধ না পেলে বাচ্চা কাঁদবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এখন থেকে মনে রাখবেন, বুকের দুধ যদি না পাওয়া যায়, কম হয়, তাহলে বাচ্চা 6 বারের কম পেচ্ছাপ করবে 24 ঘন্টায়, এবং বাচ্চা প্রতিদিন 25 থেকে 30 গ্রাম করে বাড়ার কথা, সেটা বাড়বে না। তাহলে দুটো কারণ, 24 ঘন্টায় 6 ঘন্টার কম পেচ্ছাপ করবে, ওজন বাড়বে না। কান্নাকাটির সাথে এটার কোনো সম্পর্ক নাই। কান্নাকাটি করে কি, যে যেমন ধরুন অনেক বাচ্চা আঙুল চষে, আপনি জোর করে যদি আঙুলটা ছাড়িয়ে দেন বাচ্চা কাঁদবে। আঙুল থেকে কি দুধ বেরোয়? বাচ্চা চোষার জন্য বা সাক করার জন্য কাঁদে। মার দুধে যতক্ষণ বেশি বাচ্চা থাকবে তত সে শান্ত স্বাভাবিক ঘুমাবে এবং একটা নিশ্চয়তা, মা হচ্ছে তাদের একটা নিশ্চয়তার জায়গা। এইখানটা সে যদি ভুল করে তাহলে ভাবে অন্যখানে আছে, সে কাঁদতে শুরু করবে। বুকের থেকে নামালে এই কান্নাটা স্বাভাবিক জিনিস, এটার সাথে বাচ্চার বুকের দুধ কমে গেছে এটা ভাববেন না। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে যে দুধটা যে আসছে, মার দুধ আস্তে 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 বাড়তে থাকে কেন? জন্মের পর থেকেই বাচ্চাকে দিয়ে মার দুধ সাক করাতে হয়। আমাদের একটা অদ্ভুত ব্যাপার আছে পশু প্রাণীর ক্ষেত্রে, গরুর ক্ষেত্রে দেখবেন ডেলিভারি হওয়ার পর গরুর বাছুরকে নিয়ে মার দুধের বাটে দেয়, আর মানুষের ক্ষেত্রে বাচ্চাকে আলাদা জায়গায় নিয়ে রাখা হয়। বাচ্চা যত চষবে মার স্তন, মার স্তন থেকে একটা নার্ভের মাধ্যমে রিফ্লেক্স মার ব্রেনে পৌঁছায়। ব্রেনে পৌঁছানোর পরে ব্রেন থেকে ওটাকে পিটুইটারি গ্ল্যান্ড বলে, সেখান থেকে দু ধরনের হরমোন বেরোয়, অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার আছে, সেটা দিয়ে যাচ্ছি না। একটা হচ্ছে প্রোল্যাকটিন, একটা হচ্ছে অক্সিটোসিন। প্রোল্যাকটিনের কাজ হচ্ছে দুধ তৈরি করা, কিন্তু দুধ তৈরি করলে হবে না, দুধটাকে আবার চেপে ফিনকে দিয়ে বার করতে হবে। মার দুধ যখন বাচ্চারা খায়, দুধটা স্পিডে বেরোয়, স্পিডে বার করার কাজটা করে অক্সিটোসিন। তাহলে বাচ্চা যখনই সাক করবে মার দুধ, সঙ্গে সঙ্গে মার দুধের নার্ভ থেকে কিন্তু আবার ইম্পালস গিয়ে এই দুটো হরমোন সিক্রেশন করাবে, প্রোল্যাকটিন তৈরি করবে আবার দুধ, এবং অক্সিটোসিন তৈরি করবে, ফিনকি দিয়ে দুধটা বার করতে সাহায্য করবে। সেই কারণে অনেক সময় জন্মের পর যাদের বাচ্চা কোনো কারণে দুঃখের ব্যাপার যে বাচ্চা মারা যায়, তাদের মাদের কিন্তু 1 মাস 1.5 মাসের মধ্যে দুধ শুকিয়ে যায়, কারণ বাচ্চা চোষে না। আবার অনেকের আছে 4 বছর 5 বছরও বাচ্চা মার দুধ সাক করছে, মার দুধ আছে। বাচ্চার সাকিংটা খুব ইম্পর্টেন্ট। সুতরাং বাচ্চাকে সবসময় বুকের মধ্যে রাখবেন। বাচ্চা সাক করলে দুধ তৈরি হবে। আর যে হরমোনটার কথা বললাম, যে হরমোনটার জন্য দুধ ফিনকি দিয়ে বেরোয়, সেই হরমোনটা কিন্তু আবার মাতৃগর্ভে গিয়ে মার জরায়ুটাকে কন্ট্রাকশন করতে সাহায্য করে, ইনভলিউশন অফ the uterus. সুতরাং যেই মা যত বেশি বুকের দুধ খাওয়াবে, তার জরায়ুটা কিন্তু তত তাড়াতাড়ি আগের পরিবেশে আবার ফিরে আসবে। বুকের দুধের মধ্যে কিছু অ্যান্টিবডি আছে। প্রত্যেকটা প্রাণীর দুধ হচ্ছে স্পেসিস স্পেসিফিক, এমনকি মাদার স্পেসিফিক। শিয়ালের বাচ্চা শিয়ালের দুধ খায় দেখে পচা মাংস হজম করে, কুকুরের বাচ্চা কুকুরের দুধ খায় দেখে মলমূত্র খেয়ে হজম করে। মানুষের বাচ্চার সাথে অন্য মানুষ, অন্য প্রাণীর পার্থক্য হলো আমরা বুদ্ধিমান প্রাণী। মাতৃদুগ্ধে সিস্টিন অ্যান্ড টরিন থাকে, নিউক্লিওটাইড, যেটা বুদ্ধি বাড়াতে সাহায্য করে। 6 মাস অবধি শুধু মার দুধ যারা খায় তাদের মধ্যে তাদের বুদ্ধিবৃত্তি সাধারণত বাড়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয় হচ্ছে মা যত রকমের অসুখে ভোগে ছোটবেলায়, তার যে প্রতিরোধ ব্যবস্থা সেটা দুধের মাধ্যমে বাচ্চার শরীরে ঢোকে, অ্যান্টিবডি। ফলে বাচ্চার প্রথম 6 মাস অসুখ বিসুখ কম হওয়ার সম্ভাবনাই বেশি। যদি কৌটার দুধ বা গরুর দুধ খাওয়ানো হয়, কৌটার দুধও গরুর দুধই, গরুর দুধ মোষের দুধের মিশ্রণ, তাহলে অনেক বাচ্চার কিন্তু কাউ মিল্ক প্রোটিন অ্যালার্জি থেকে প্রচন্ড শ্বাসকষ্ট হতে পারে। শুধু মার দুধ যদি খাওয়া যায় তাহলে কিন্তু এই সমস্ত সমস্যার থেকে আমরা মুক্ত পেতে পারি। এছাড়া বাচ্চাকে যখন মার বুকের মধ্যে রাখা হয় তাতে মাদার চাইল্ড রিলেশনটা বাড়ে। আমার বাচ্চা, আমার বাচ্চা এটা এতদিন পেটে ছিল, এখন আমার বুকে এসছে, এই যে ব্যাপারটা, এটা যদি আয়ামাসির কোলে করে বাচ্চা ঘোরে তাহলে মার সাথে চাইল্ডের সেই রিলেশনটা অতটা গভীর হয় না। বাচ্চা যখন দুধ খাওয়ার পরে মার দিকে তাকিয়ে হাসে, তার যে অনুভূতি সেটা ব্যাখ্যা করা খুব মুশকিল, অসাধারণ একটা অনুভূতি। সুতরাং সমস্ত নতুন মাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই যেমন ভালো বাচ্চা চায়, বাচ্চারাও সবাই ভালো মা এবং বাবা চায়। সুতরাং ভালো মা হতে গেলে 6 মাস অন্তত শুধু বুকের দুধ খাওয়াবেন, এমনকি জলও খাওয়াবেন না। আপনার বাচ্চা অসুস্থ হলে বা কোনো সমস্যা হলে ডাক্তারবাবু যদি আপনাদেরকে বলেন খাওয়াতে, তাহলে আপনি খাওয়াবেন। নমস্কার।